বড়মরিচা উত্তর পেটলা নেপড়া সমাজসেবা সংঘের পরিচালনায় মাহে রমজান মাসে ২৭শে রমজানে গরিব দুস্থ মানুষদের হাতে বস্ত্রদানের সাথে মিষ্টি মুখের জন্য সেমাই তুলে দেওয়া হবে ও পবিত্র ঈদের দিনে ধর্মীয় জলসার আয়োজন করবেন। এই ধর্মীয় জলসা পশ্চিমবাংলা বিখ্যাত ওলামায়ে কেরাম ও ওপার বাংলা থেকে বিখ্যাত ওলামায়ে কেরাম থাকবে বলে জানান। সোমবার সকাল 10:30টার দিকে পেটলা নেপড়া সমাজ সংঘের কাজে নারায়ে তাকবীর আল্লাহু আকবর বলে খুঁটি পুঁতে কাজের শুভ উদ্বোধন করেন সমাজসেবা সংঘের সদস্যরা ও স্থানীয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গরা মিলে। এই ঈদ মোবারকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়াবেন ধর্মীয় জলসা। মূল গেট আলোকসজ্জার মাধ্যমে সাজানো হবে চন্দ্রযান 3-এ, এতে মানুষের আকর্ষণ বাড়বে বলে জানান। সমাজসেবা সংঘের উপদেষ্টা কমিটির সদস্য তাহের আলী মিয়া বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও পেটলা নেপড়া সমাজ সংঘের পরিচালনায় ১২তম ঈদ মোবারক অনুষ্ঠান হতে চলেছে। তিনি আরও বলেন, আমাদের এই সমাজসেবা সংঘের পরিচালনায় ২৭শে মাহে রমজান দিনে গরিব দুস্থ মানুষদের বস্ত্র ও মিষ্টি মুখের জন্য সেমাই প্রদান করা হবে এবং ঈদের দিনে ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে এবং এই ধর্মীয় জলসায় ছোট ছোট ভাই বোনদের জন্য ধর্মীয় সম্বন্ধে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হবে। শীতলকুচি আপামর জনসাধারণের উদ্দেশ্যে বলেন, এই ধর্মীয় জলসায় সকলকে উপস্থিত হয়ে জলসার সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান জানান। Bureau report, SLK News.
আমাদের আজকে পেটলা নেপড়া সমাজসেবা সংঘের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের ঈদ মোবারক অনুষ্ঠান, সেই উপলক্ষে আজকে আমাদের ভিত্তি স্থাপন হলো অনুষ্ঠানের।
কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের?
ঈদ মোবারক অনুষ্ঠান উপলক্ষে ২৭শে রমজান আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবারেও বস্ত্র বিতরণ, সেমাই বিতরণ দুস্থ এবং গরিব লোকের মধ্যে বিতরণ করা হবে। সে সংখ্যাটা মোটামুটি প্রত্যেক বছরের ন্যায় এবারও ৩ থেকে ৩,৫০০ বস্ত্র বিতরণ, সেমাই বিতরণ আমরা প্রত্যেক বছরই করে থাকি। সেটা এবার হয়তো পেরিয়ে যাওয়ার আশঙ্কা আছে। তা বাদ দিয়েও ঈদের দিনে আমাদের এখানে ধর্মীয় জলসা আছে, সেখানে অনেক প্রবীণ এবং বিশিষ্ট ধর্মীয় বক্তা এখানে আসবেন। সেটা আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকেও আসবেন, সেই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও আসবেন, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আমরা আশা রাখছি আমাদের এই পেটলা নেপড়া সমাজসেবা সংঘের উদ্যোগে গরিব মানুষের মধ্যে আমরা যে বস্ত্র বিতরণ এবং সামাই বিতরণ করে থাকি, সেটা আগামী দিনে যাতে আরও বেশি হারে আমরা গরিব মানুষের কাছে পৌঁছাইতে পারি এবং তাদের সেবা দান করতে পারি, এটাই আমাদের এই পেটলা নেপড়া সমাজসেবা সংঘের লক্ষ্য।
কততম এবছর?
এটা আমাদের 12তম চলছে এবারে। এই ধর্মীয় জলসাটা 12তম, 12তম।
বিশেষ কোনো বিশেষ কোনো আকর্ষণ থাকছে?
বিশেষ আকর্ষণ বলতে বস্ত্র বিতরণ, সাময়িক বিতরণের পরে আমাদের ধর্মীয় জলসা আছে, তারপরে প্রতিযোগিতামূলক বাচ্চাদের অনুষ্ঠান আছে, গজল কেরাত সেগুলাও আছে।
আপামর শীতলকুচিবাসীকে কি বলবেন?
শীতলকুচিবাসীকে আমরা যেটা বলতে চাই, আমাদের এই সমাজসেবা সংঘ তথা আমাদের মুসলিম সমাজের যে রীতি এবং রেওয়াজ, এই ঈদ মোবারক উপলক্ষে গোটা বিশ্ব জুড়ে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা গরিব মানুষের আমরা সেবা করতে পারি। যেসব মানুষ সারা বছরে দুটো বস্ত্র কিনতে পারে না, যেসব মানুষ ঈদ মোবারক মিষ্টান্ন খেতে পারে না, কেনার পয়সা থাকে না, তাদের কাছে আমরা প্রত্যেক ঘরে ঘরে আমরা এসব পৌঁছে দিতে পারি। আমরা আশা রাখি আমাদেরকে লক্ষ্য রেখে আগামী দিনে যাতে শীতলকুচি ব্লকে অন্যান্য যে ক্লাবগুলো আছে তারাও যেন সেই দৃষ্টিভঙ্গিতে গরিব মানুষের পাশে দাঁড়ানোর একটা লক্ষ্য স্থির করতে পারেন।
কি নাম আপনার?
তাহের আলী মিয়া।
কোন দায়িত্বে আছে?
আমি এই ক্লাবের উপদেষ্টা মণ্ডলীতে আছি সমাজসেবার সঙ্গে।
এবছর বাজেট কত আপনাদের?
আমাদের বাজেট প্রত্যেক বছরের ন্যায় আমাদের মোটামুটি 5 লাখ পেরিয়ে যায়, এটাও এবছরও সেটা পেরিয়ে যাবে আশঙ্কা করতেছি আমরা।
বিশেষ কি আকর্ষণ রয়েছে এবছর?
এবারে এই সমাজসেবা সংঘের বিশেষ যেটা আকর্ষণ, আশা করি সবাইকে ভালো লাগবে যারা পথচারী এই পথ দিয়ে চলবেন। গতবার আমরা করেছিলাম টুইন টাওয়ার, এবারে তার থেকে একটু আধুনিক এবং উন্নতর করার চিন্তাভাবনা আমরা মাথায় রেখেছি। চন্দ্রযান 3
লাইটিংয়ে।
লাইটিংয়ে, এটা মেন গেটেই থাকবে, আলোকসজ্জা, আলোক লাইটিং সব বাইরে থেকে আসবে ওরা। আশা করি যখন আমাদের প্রস্ফুটিত হবে এবং আমরা যেটা আশা করতেছি, যারা আমাদের এই ভিডিওটি এবং যারা এই সংবাদটি আমরা দেখবেন তাদেরকে আমরা আশা করি প্রত্যেকেই পদার্পণ করবেন এবং এই সমাজসেবা সঙ্গে একটু সহযোগিতা করবেন।
সবাইকে ভালো।
আমরা আগামী দিনে আরেকটু আশা করতেছি প্রশাসনের কাছে, আমাদের এই সমাজসেবা সংঘ এই উদ্যোগ করতে আমাদের অনেক পয়সা খরচ, আমরা যদি কিছু সরকারি সুযোগ সুবিধা পেতাম তাহলে আমাদের এই প্রচেষ্টাটা আরও উন্নতর করার চিন্তাভাবনা আমরা মাথায় রাখতাম।